আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি একটা ইংরেজি গ্রামারের একটা গুরুত্বপূর্ণ টপিক ডিসকাশন করব। টপিকটা হচ্ছে, টপিকটা বলি, টপিকটা হচ্ছে স্মলেস্ট sentence, মানে ইংরেজি গ্রামারের মধ্যে যতগুলা sentence আছে এর মধ্যে সবচেয়ে ছোট sentence কোনটা এবং কেন এটাকে সবচেয়ে ছোট sentence বলা হয়। আচ্ছা, তো সবাইকে যদি জিজ্ঞেস করা হয় নর্মালি কোনটা ইংরেজি গ্রামারের সবচেয়ে ছোট sentence, তো সব ম্যাক্সিমামের রিপ্লাই আসে এরকম ইয়েস অথবা I, I do অথবা you do ইট, এই টাইপের কোয়েশ্চেন হয়, অ্যান্সার আসে yes I do, you do it, অথবা অনেকে এটাকে কি বলে এভাবেও বলে, হুম এভাবেও বলে, বাট এগুলো আসলে ইংরেজি গ্রামারের ছোট sentence না। ইংরেজি গ্রামারের ছোট sentence কি, তাহলে সেটার জন্য আমরা একটু ডিসকাশন করি কোনটা ছোট sentence হবে। ইয়েস না, I do না, you do ইটও না, হুম এটাও না, তাহলে কি ছোট sentence? তাহলে ছোট sentence জানতে হলে প্রথমে আমাদের স্ট্রাকচারটা জানতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে কি, ইংরেজি ইংরেজি গ্রামারের যে স্ট্রাকচারটা থাকে নর্মাল সেন্টেন্সের, প্রথমে সাবজেক্ট থাকে, এক্সটেনশন। সো ইংরেজি কোন একটা কোন একটা সেন্টেন্সে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা অবশ্যই হচ্ছে ভার্ব। মানে একটা সেন্টেন্স হতে অনেকগুলো ওয়ার্ড লাগে, অনেকগুলো ওয়ার্ড মিলে একটা sentence হয়। কিন্তু যদি বলা হয় একটা ওয়ার্ড দিয়ে যদি কোনো sentence হতে হয় তাহলে ওই একটা ওয়ার্ডই হবে ভার্ব। তাহলে এই যে ভার্ব ছাড়া sentence হবে না, এক্সটেনশন না থাকতে পারে, সাবজেক্ট নাও থাকতে পারে, কিন্তু কোনো একটা sentence অবশ্যই ভার্ব থাকতে হবে। তার মানে কোনো একটা sentence যদি হতে হয় অবশ্যই ভার্ব থাকতে হবে, আর একটা sentence হতে হয় যেহেতু অনেকগুলো ওয়ার্ড লাগে, আর একটা ওয়ার্ড দিয়ে যদি sentence হতে হয় তাহলে সেটা অবশ্যই ভার্বই হবে। তাহলে একটা ওয়ার্ড দিয়ে সেন্টেন্সের মধ্যে কি কি আছে? নর্মালি ভার্বের মধ্যে এরকম Go আছে, Go আছে, এরপর হচ্ছে ডো আছে, এরপর হচ্ছে বি আছে। এগুলো হচ্ছে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট হচ্ছে কি, সবচেয়ে ছোট ভার্ব। এখন এই যে Go, do, বি, এর মধ্যে কোনটা সবচেয়ে ছোট sentence? কেউ গ্যাস করে দেখি কোনটা সবচেয়ে ছোট sentence. বি, do, Go না, বিও না, ডো না, এটা হচ্ছে Go. Go হচ্ছে ইংরেজি গ্রামারের সবচেয়ে ছোট sentence. এখন রিজনটা কি? Go তো দুইটা লেটার, do তো দুইটা লেটার, বি তো দুইটা লেটার, সবগুলোতে দুইটা দুইটা লেটার আছে। এখন সবগুলোতে দুটো দুটো লেটার থাকলেও Go কেন সবচেয়ে ছোট sentence, do কেন না এবং বিও কেন না, আমরা সেটা ডিসকাশন করব। সেটা ডিসকাশন করতে গেলে যেটা দেখা যায় সেটা হচ্ছে আমরা ইংরেজি সেন্টেন্সের একটা টাইপ আছে, টাইপ হচ্ছে কি, সেটা হচ্ছে ইম্পারেটিভ sentence. ইম্পারেটিভ সেন্টেন্সের ডিসকাশন হচ্ছে কি, ইম্পারেটিভ sentence হচ্ছে এমন একটা সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, প্রস্তাব এগুলো বোঝায়। তার মানে অর্ডার, রিকোয়েস্ট, কমান্ড, প্রপোজাল এগুলো বোঝালে সেটা হচ্ছে ইম্পারেটিভ sentence. এখন আমি যদি গো, এই যে গো দিয়ে যদি কি বোঝাই, একটা অর্ডার বোঝাই, সেক্ষেত্রে সেটা একটি ইম্পারেটিভ sentence। তবে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট সবসময় ইউ থাকে, সাবজেক্ট সবসময় ইউ হচ্ছে উজ্জ্ব থাকে, যেমন you go, আবার you do এটাও হতে পারে, আবার you be. Normally you be হয় না, নর্মালি আমরা ইউ আর লিখি, ইউ আর লিখি। তো যেহেতু ইউ বি হয় না, আমরা এটাকে ধরতে পারি না, তাহলে আমাদের থাকে কি, আমাদের থাকে হয় you do না হলে you go. এই দুটার মধ্যে কোনো একটা ইংরেজি গ্রামারের সবচেয়ে ছোট sentence হতে পারে। তাহলে এটাও বাদ, এই অংশটাও বাদ, এই অংশটাও বাদ। তাহলে থাকতেছে কি গো এবং ডো. এক্ষেত্রে কোনটা সবচেয়ে ছোট sentence, গো নাকি গো নাকি do? So একটা ব্যাপার হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব এটা কি জিনিস? ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্ব কি হয় না, যে ভার্ব অবজেক্ট নেই না, অবজেক্ট নেয় না, সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আর ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্ব অবজেক্ট নেয়, ট্রানজিটিভ ভার্ব তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। এখন আমরা দেখব হচ্ছে গো ট্রানজিটিভ না do transitive, বা কোনটা ইনট্রানজিটিভ কোনটা ট্রানজিটিভ, কোনটা ইনট্রানজিটিভ কোনটা ট্রানজিটিভ। এক্ষেত্রে দেখো, এখন আমি যদি গো লিখি, গো লিখি, এরপর কি হয়, ইউ তো আছে অবশ্যই, ইউ আছে, ইউ আমি লিখি করলাম না, ইউ লিখলাম, কিন্তু এরপরে হচ্ছে গোর পরে গো যাও, কোথায় যাও, তাই না? গোর পরে হয়ার দিয়ে কোশ্চেন করে অ্যান্সার পাওয়া যায় না, হয়ার, তার মানে গোর পরে নর্মালি হচ্ছে অ্যাডভার্ব বসে, এই যে গো প্লাস কি বসে, নর্মালি অ্যাডভার্ব বসে, নাউনও বসতে পারে, অ্যাডজেক্টিভও বসতে পারে, বাট নর্মালি হচ্ছে গোর পরে অ্যাডভার্ব বসে। যখন অ্যাডভার্ব বসে সেক্ষেত্রে আমরা অ্যাডভার্বটা না লিখলেও চলে। এরপর একটা দেখি ইউ ডুটা দেখি, you do. এখন ডুর পরে কি হয় না, ডুর পর হচ্ছে অবজেক্ট, যেহেতু গোর পরে অ্যাডভার্ব বসে, ডুর পরে হচ্ছে অ্যাডভার্ব বসে না, ডুর পরে হচ্ছে অবজেক্ট বসে, ডুর পরে অবজেক্টই বসে। যখন ডুর পরে অবজেক্ট বসবে সেক্ষেত্রে অবজেক্টটা লিখতে হয়, আর ডুর পরে গোর পরে যেহেতু অবজেক্ট বসবে না সেক্ষেত্রে অ্যাডভার্বটা লিখতে হয় না। তো পার্থক্য হচ্ছে এটাই, যেহেতু অবজেক্ট কি জিনিস, অবজেক্ট হচ্ছে কোন একটা সেন্টেন্সের ভার্বকে কি এবং কাকে বা কাদেরকে দিয়ে কোয়েশ্চেন করে অ্যান্সার পেলে সেটা অবজেক্ট। আর অ্যাডভার্ব হচ্ছে কি, কোন একটা সেন্টেন্সের ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কত সময় দিয়ে কোয়েশ্চেন করে অ্যান্সার পেলে সেটা হচ্ছে অ্যাডভার্ব। তো এখন আমি একটু ডিসকাশনে চলে আসি ফাইনালি। তাহলে আমি যদি বলি you Go home, তুমি বাড়ি যাও, আর যদি বলা হয় you do ইট, দুইটা সেন্টেন্স বললাম। এক্ষেত্রে গোর পরে যেহেতু অ্যাডভার্ব, অ্যাডভার্ব আমি না লিখলেও চলে, সেন্টেন্স অ্যাডভার্বটা না লিখলেও চলে, সেক্ষেত্রে কি শুধু গো লিখে শেষ করা যায়। ইট যেহেতু অবজেক্ট, ইট যেহেতু অবজেক্ট, অবজেক্ট অবশ্যই লিখতে হবে, অবজেক্ট যদি না লিখে তাহলে সেন্টেন্স হবে না। সেক্ষেত্রে তাহলে আমরা চলে আসি, সেক্ষেত্রে গো যেহেতু ইউ না লিখলেও চলে, তাহলে শুধু গো লিখলে শেষ হয় সেন্টেন্স, আর যেটা ডু সেটা ডু লিখলে আসলে সেন্টেন্স শেষ হয় না, এরপর ইট লিখতে হয়। তাহলে ডুর পরে যখন ইট লিখবো তখনই সেন্টেন্সটা শেষ হবে। তাহলে আমরা যদি একটু রিক্যাপ করি রিক্যাপ করি তাহলে ইংলিশ গ্রামারের সবচেয়ে ছোট সেন্টেন্স হচ্ছে গো, এবং গোর সাথে ডোর একটা সময় ক্ল্যাশ হয়। ডো যদি ইংরেজি গ্রামারের সবচেয়ে ছোট সেন্টেন্স যদি গো হয়, ডো কেন ইংরেজি গ্রামারের সবচেয়ে ছোট সেন্টেন্স না? Because হচ্ছে কি, গো হচ্ছে ইংরেজি গ্রামারের ছোট সেন্টেন্স because গোর পর অ্যাডভার্ব বসে, নর্মালি অ্যাডভার্ব বসে, নাউনও বসে, অ্যাডজেক্টিভও বসে, তবে অ্যাডভার্ব নর্মালি বসে। যেহেতু অ্যাডভার্ব যদি বসে আমরা অ্যাডভার্ব চাইলে বাদ দিতে পারি, যদি কিন্তু ডো এর পরে অ্যাডভার্ব বসে না, ডোর পরে অবজেক্ট বসে। যদি কোনো সেন্টেন্সে অবজেক্ট বসে, সেই অবজেক্টটা যদি আমি বাদ দিই তাহলে সেটা অর্থটা পরিপূর্ণ হয় না, সেক্ষেত্রে আমাকে অবজেক্টটা লিখতে হয়। সেই জন্য যেহেতু গো ইনট্রানজিটিভ ভার্ব, এরপর অ্যাডভার্ব বসে, অবজেক্ট বসে না, সেটা আমরা অ্যাডভার্ব সেটা না লিখলেও চলে। ডু যেহেতু ট্রানজিটিভ ভার্ব, এরপরে অবজেক্ট অবশ্য বসাইতে হয়, সেজন্য আমরা ডোর পরে অবজেক্ট বসাতে হবে। সেক্ষেত্রে ডু ছোট সেন্টেন্স না, ডু হচ্ছে ইংরেজি মানে ডু ইংরেজি গ্রামারের ছোট সেন্টেন্স না, গো হচ্ছে ইংরেজি গ্রামারের সবচেয়ে ছোট সেন্টেন্স। আশা করি তোমরা এই ব্যাপারটা ভালো করে বুঝতে পেরেছো। ধন্যবাদ।